আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকে আমার পক্ষ থেকে, আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, ALL TIME BLOG 2025 এই চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি মাওয়া দিয়ে একদম ঢাকা শহরে, ঢাকা যাত্রাবাড়ির একটু ভিতরে আমরা আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজে যাব। তো চিন্তা ভাবনা করলাম এই মাওয়া এক্সপ্রেসওয়ের এই সুন্দর দৃশ্যগুলি আপনাদের সাথে শেয়ার করার। আসলে বর্তমানে যে আমাদের দেশটা কত দূর এগিয়ে গিয়েছে, বিশেষ করে দক্ষিণ দিকের এই অঞ্চলগুলির সাথে এই মাওয়ার যে একটা যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থার হাত ধরেই কিন্তু অনেকটা অগ্রগতি হয়েছে আমাদের দক্ষিণ অঞ্চলের। যদি আপনারা যারা যারা পৃথিবীর অনেক দেশেই কিন্তু প্রবাসে থাকেন, আপনারা হয়তো এই এক্সপ্রেসওয়ে দিয়ে কখনো যাতায়াত করছেন কিনা আমি জানি না। আপনারা যারা আছেন যে এই কাজগুলি হওয়ার আগেই প্রবাসের মাটিতে চলে গেছেন বিদেশে, যেরকম Singapore, Dubai, Australia, Canada, Italy, France, German সহ কাতার, সৌদি আরব, ওমান, বিভিন্ন দেশে আপনারা চলে গিয়েছেন। আপনারা এই কাজগুলি এখনও দেখেন নাই, নিজের স্বচোখে আপনারা দেখেন নাই যে বাংলাদেশ কতটা এগিয়ে গেছে, বাংলাদেশ কতটা উন্নয়নশীল দেশের কাতারে যাইতেছে। তো আপনারা এই ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনাদের কষ্টে অর্জিত রেমিটেন্সের টাকায় এই কাজগুলি করা হয়েছে। বাংলাদেশ অনেকটা এগিয়ে গিয়েছে আপনাদের সহযোগিতায়। আপনারা হচ্ছেন বাংলাদেশের একটা যোদ্ধা। আপনাদেরকে কিন্তু ইতিমধ্যেই নামকরণ করা হয়েছে রেমিটেন্স যোদ্ধা। আপনাদের হাত ধরে বাংলাদেশ অনেক অনেক দূর এগিয়ে গিয়েছে। আপনাদের এই অবদান বাংলাদেশি সকল নাগরিকরা কিন্তু কোনোদিনই অস্বীকার করতে পারবেন না। আর আপনাদেরকে সবসময় গৌরবের একটা প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তো কাজেই আপনাদের উন্নয়নের সকল দৃশ্যগুলি আপনারা দেখবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু ভিডিওতে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আপনাদের এই প্রবাসী আয়ের উৎসের হাত ধরেই কিন্তু বাংলাদেশটা অনেক গর্বের সাথে এগিয়ে যাচ্ছে। তো কাজেই বাংলাদেশে কিছু ভুল ত্রুটি আছে, যেই ভুলগুলি আসলে না বললেই নয়। সেই ভুলগুলি হচ্ছে বাংলাদেশে প্রবাসীদেরকে যতটুকু সম্মান দেওয়ার কথা, যতটুকু সম্মান তারা প্রাপ্য, ওই সম্মানটা কিন্তু বাংলাদেশের যেই কয়েকটা সেক্টর আছে, বিশেষ করে প্রশাসনিক সেক্টর, তারপরে এয়ারপোর্টের কিছু বিষয় আছে, তারপরে বিদেশে যারা যেতে চায়, বিদেশগামী যে সকল যাত্রীরা আছে তাদের স্বল্প সুদে এমনকি স্বল্প যেই নিয়ম আছে, নিয়ম অনুযায়ী তাদেরকে ঋণ প্রদান করা। এই জায়গায় বাংলাদেশের সরকারের কিন্তু অনেকটা বলা চলে একটা ব্যর্থতা রয়েছে। কেননা বাংলাদেশের এছাড়াও আরেকটি সবচেয়ে বড় ব্যর্থতা আমি মনে করি এটা, আর সেটা হচ্ছে গিয়ে যে বাংলাদেশের যেই প্রবাসীর যে সিন্ডিকেট, প্রবাসীদেরকে বিদেশে প্রেরণ করার ক্ষেত্রে বিশাল একটা সিন্ডিকেট কিন্তু বাংলাদেশে ভূমিকা রাখে। এই সিন্ডিকেটটা যদি ভাঙতে পারতো, তাহলে বাংলাদেশের যারা প্রবাসী যেতে ইচ্ছুক যে সকল কর্মী ভাই বোনেরা, তারা কিন্তু একবারে অল্প টাকায় কিন্তু তারা প্রবাসী হতে পারতো, আর তারাই আরও বেশি রেমিটেন্স পাঠাতে পারতো। কাজেই যখন একজন প্রবাসী বিদেশ যাওয়ার জন্য ঋণ করে, ঋণের জন্য যখন প্রবাসী কল্যাণ ব্যাংক সহ বিভিন্ন এনজিওতে ঋণের আবেদন করে, তখন বিভিন্ন শর্ত সাপেক্ষে তাদেরকে জুড়ে দেওয়া হয়, যার ফলে অনেকটা কষ্ট বা অনেকে দেখা গেছে যে ওই ঋণটা তারা পায় না। প্রবাসী কল্যাণের ব্যাংকের যে ঋণ, এই ঋণের অর্থটা তারা পায় না, ফলে বিভিন্ন এনজিও থেকে নিতে হয়, আর এনজিও তো অনেক টাকা তারা লাভ নিয়ে নেয়। আবার অনেকে কিন্তু বাবা মার যেই ভিটে বাড়ি থাকে, বাবার এই ভিটা মাটি কিন্তু তারা বিক্রি করে দিতে হয়, বাধ্য থাকে, কারণ তাদের অর্থ যোগান দিতে পারে না, যার কারণে তারা এই অর্থ যোগানের জন্য বাবার ভিটামাটিও কিন্তু তারা বিক্রি করার মতো কাজ করে থাকে। তো কাজেই এই নিয়মগুলিকে খুব সহজ করে দেওয়া হোক, যাতে করে যারা বিদেশ যেতে ইচ্ছুক তাদের খুব সহজেই বিভিন্ন সেক্টর থেকে ঋণ প্রদান করা হয়। আর এই বিদেশ যাওয়ার যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটগুলি ভাঙা হোক। বাংলাদেশের সরকারে এরকম কোনো লোক আসুক যার নেতৃত্বের মাধ্যমে এই সিন্ডিকেটগুলি ভাঙা হবে, আর দেশে রেমিটেন্সের হাওয়া একদম জোর বাতাসে এগিয়ে যাবে। তো কাজেই এই সমস্ত দিকগুলি ফলো করা দরকার। যারা গুরুত্বপূর্ণভাবে দায়িত্বশীলভাবে চেয়ার দখল করে আছেন, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করা হলো, আপনারা এই বিষয়ের দিকে খেয়াল রাখবেন। আর আরও কিছু বিষয় অনেক কথা বলার ছিল, হয়তো পাবলিকে বা এই প্রাইভেসির কারণে, ইউটিউবের যে প্রাইভেসি আছে এটার কারণে বলতে পারলাম না। যাই হোক, আপনারা সকলে বুঝে নেবেন যে বাংলাদেশে কিভাবে প্রবাসীদেরকে হেনস্থা করা হয়। অনেকভাবে আমরা দেখি যে বিমানবন্দরে একজন প্রবাসী লাকিজ কেটে নেয়, এছাড়াও বিভিন্ন ধরনের অপকর্ম কিন্তু করে থাকে। এই বিমানবন্দরে সবচেয়ে বেশি খারাপ ব্যবহার করা হয় প্রবাসগামী যাত্রীদের সাথে, যারা বিশেষ করে শ্রমিক হিসেবে যায় তাদের সাথেই এই ধরনের আচরণ করা হয়। কেননা তাদের এই কষ্টে অর্জিত অর্থ থেকে তারা দেশের মানুষের জন্য কিছু আনে, দেশের আর কি তাদের আত্মীয় স্বজনদের জন্য।
সেই বিভিন্ন জিনিসপত্রগুলি বিমানবন্দর থেকে তারা চুরিদারি করে নেয়। যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা এই ঘৃণ্য কাজগুলি করে তাদের তো বিবেক বলতে কিছু নাই। তারা আসলে জনগণেরটা লুইটা চুরি করে ডাকাতি করে খাইতে তারা পছন্দ করে। তো এই বিষয়গুলি গুরুত্বের সাথে যে সমাধান করতে পারবে তাদেরকে বাংলাদেশে নির্বাচিত করা দরকার। আর এই বিদেশে যাওয়ার যে সিন্ডিকেটটা, এটার উপরে যে বাড়ি দিতে পারবে, বিশেষ করে এটাকে নিষ্পেষিত করে দিতে পারবে, পদদলিত করে একদম সুন্দর সুশৃঙ্খলভাবে যারা এই কাজগুলি করতে পারবে তাদেরকেই কিন্তু আমাদের বেছে নেওয়া দরকার। আর সবাই কিন্তু জানে যে বাংলাদেশি যারা আছেন, বাংলাদেশের এই সরকারটা কিন্তু বর্তমানে বাংলাদেশের যেই সরকার, এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই আয়ের উৎস এটা হচ্ছে কিন্তু এই রেমিটেন্স। এই প্রবাসীদের কষ্টে অর্জিত টাকার যেই টাকা, এটাকেই কিন্তু রেমিটেন্স বলা হয়। আর এই রেমিটেন্সের উপরেই কিন্তু ভর করে আছে বাংলাদেশ। কাজেই এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজগুলি যদি সরকার করতে পারে তাহলে কিন্তু রেমিটেন্সগুলি আরও সহজভাবে তারা পাবে। আর আরেকটা বিষয় সবার একটু মাথায় রাখা দরকার, সেটা হচ্ছে বাংলাদেশের যেই আমাদের যেই ভাই বোনেরা বিদেশ যায়, এর ম্যাক্সিমামই থাকে অদক্ষ, অপেশাদার। তো কাজে এই অদক্ষ অপেশাদার শ্রমিকরা যখন যায় ভিন্ন একটা দেশে, তখন তারা কাজকাম অনেকটাই অজানা হয়ে থাকে, যার ফলে বিদেশে গিয়ে নিতান্তই কষ্ট করতে হয় বা একদম সবচেয়ে নিম্নমানের কাজগুলি আমাদের বাংলাদেশি ভাই বোনদের করতে হয়। এই জন্য যদি আমরা একটা প্রশিক্ষণ নিয়ে যেতে পারি, কাজের এক্সপিরিয়েন্স আমরা অর্জন করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য সবচেয়ে বেটার হয়। আমরাও আমাদের প্রতিবেশী দেশ, আপনারা ভারতের কথা শুনেছেন অবশ্যই, ভারতের ম্যাক্সিমাম শ্রমিকরাই কিন্তু দক্ষ হয়ে তারপর প্রবাসী জীবন বেছে নেয়। তো কাজেই আমরা এই কাজটা যদি করতে পারি তাহলে একজন অদক্ষ শ্রমিকের থেকে আমরা অনেক অংশে বেতন বৃদ্ধি পেয়ে আমরা কাজ করতে পারবো। অবশ্যই আমরা বেতন পাবো। আর আপনারা জানেন যে কোনো লোকই যদি কাজ জানা থাকে তাহলে তার বেতনটা কিন্তু একটু বেশি দেয়। তো কাজেই আমরা সবাই দক্ষ হয়ে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করব। যেই কাজে যাব, আমাদের যাওয়ার ইচ্ছা থাকবে, সেই কাজের উপরে আমরা ট্রেনিং করব, কাজটাকে ভালোভাবে বুঝবো। আর যেই দেশে যাব ওই দেশের ভাষা বাংলাদেশে থাকতে শেখার চেষ্টা করব। তাহলে কিন্তু আমরা যদি যে কোনো একটা দেশে যাই, সেই দেশে গিয়ে 10 জন অদক্ষ শ্রমিকের মাঝে যদি আমরা থাকি এক কাতারে, তাহলে ওই 10 জনের ভিতরে আমাদেরকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণভাবে মূল্যায়ন করা হবে। তো এই জন্য আমাদেরকে এই গুরুত্বপূর্ণ কিছু কাজগুলি আমরা যারা শ্রমিক হিসাবে যেতে চাই সে সকল ভাই বোনদের কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে।
আর বাংলাদেশে সবাই একটু বৈধ চ্যানেলে টাকা পাঠানোর চেষ্টা করবেন, বিশেষ করে বৈধভাবে বৈধ ব্যাংকিং সেক্টরের মাধ্যমে টাকা পাঠাবেন, যাতে করে এই দেশের রেমিটেন্সের প্রবল হাওয়া বয়, এই দেশটা আরও সুন্দরভাবে এগিয়ে যায়। আর আপনারা সকলে চেষ্টা করবেন বিদেশের মাটিতে যাতে বাংলাদেশের সুনাম যাতে ক্ষুণ্ণ না হয়। সবাই চেষ্টা করবেন আপনার দেশ আপনার কাছে অনেক ভালো লাগার একটা জায়গা, এটাকে যেন সবাই একটু ভালোভাবে চিনতে পারে। আর আপনার জন্য যাতে কেউ বাংলাদেশের পতাকাকে বা বাংলাদেশকে কেউ খাটো করে না দেখে, এই বিষয়গুলি অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর বিশেষ করে ভালো থাকবেন আর সব সময় নিজের যত্ন নেবেন। তো ভিডিওটি দেখতে থাকুন, আরও অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। অনেক কথা বললাম, কথা বলতে বলতে অনেক সৌন্দর্য, যেই সাইডের যে পরিবেশগুলি, রাস্তা এত সুন্দর করে নির্মাণ করা হয়েছে। তো এই ভিডিওটা দেখে অবশ্যই আপনার কাছে অনেক অনেক ভালো লাগছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।